Hardik Pandya ক্যাপ্টেন্সি করে মন ভরেছে না আরও করার ইচ্ছা আছে? হ্যাট্রিক তো করে দিয়েছো, এভাবে যদি তুমি ক্যাপ্টেন্সি করে যাও তো মনে হয় আরও দু তিনটা মুম্বাই ইন্ডিয়ান্স হ্যাট্রিক করে যাবে। হারার জিতার না, এত খুশি হওয়ার দরকার নেই। টস করতে যাচ্ছ, দাঁত মেলছো, গ্রাউন্ডে যারা আছে তারা তোমাকে ছি ছি করছে, এগুলো কথা শুনেও তোমার লজ্জা হয় না? কি পাঁচবার পাঁচ পাঁচটা আইপিএল ট্রফি জিতিয়েছে রোহিত শর্মা, তিনও ফরম্যাটে ইন্ডিয়ান টিমের ক্যাপ্টেন্সি করছে, সে সে টিমে খেলছে রোহিত শর্মা, আর তুমি ক্যাপ্টেন্সি করছো আর এরকম পারফরমেন্স করছো তুমি। মুম্বাই ইন্ডিয়ান্সকে তুমি ডুবিয়ে দিলে। জানি না আরও কী কী হবে মুম্বাই ইন্ডিয়ান্সের মধ্যে, টিমের মধ্যে। তো এখন তো শুধু শুরুয়াত, যত ম্যাচ এগোবে তত বুঝতে পারবে মুম্বাই ইন্ডিয়ান্সের ম্যানেজমেন্ট আর মুম্বাই ইন্ডিয়ান্সের সাপোর্টার যারা মুম্বাই ইন্ডিয়ান্সের মালিক আছে তারাও বুঝতে পারবে এই হার্দিক পান্ডিয়াকে ক্যাপ্টেন্সি করে আমরা কত বড় ভুল করেছি, রোহিত শর্মাকে হটিয়ে আমরা কত বড় ভুল করেছি। রোহিত শর্মা যে টাইমে দারুণ ফর্মে ছিল, ক্যাপ্টেন্সিতে, ব্যাটিংয়ে, সব জায়গাতে দারুণ ফর্মে ছিল, সেই সময় রোহিত শর্মাকে ক্যাপ্টেন্সি থেকে ড্রপ করা হয়েছে এবং রোহিত শর্মাকে ক্যাপ্টেন্সি থেকে বাদ দিয়ে হার্দিক পান্ডিয়াকে ক্যাপ্টেন্সি করেছে মুম্বাই ইন্ডিয়ান্স। আর এটা ভারী পড়ছে। মুম্বাই ইন্ডিয়ান্স কীরকম পারফরমেন্স করছে আমরা তো দেখতে পাচ্ছি, হ্যাট্রিক অলরেডি করে দিয়েছে। জানি না চোদ্দোটা ম্যাচ আছে, চোদ্দোটা ম্যাচের মধ্যে আরও মনে হয় দুটো হ্যাট্রিক দেখতে পাবো মনে হয়। প্লে অফের কথা তো ছাড়ো, প্লে অফ তো যেতেই পারবে না, আট ন নম্বরে থাকবে আমার নিশ্চয়ই কনফার্ম এটা। হার্দিক পান্ডিয়ার উপরে যে চাপটা আছে না এখন, ও যেখানেই যাবে সহ্য করতে পারবে না। ও ওপর ওপর হাসি দেখাবে মুখে, কিন্তু ও ভিতরে খুব ও টেনশনে থাকবে, কেননা ও যেখানে যাবে ও সম্মান তো পাবে না, আরও মানুষ ছি ছি করবে ওকে দেখে। টস করতে যাবে, ব্যাটিং করতে যাবে, বোলিং করতে যাবে, ফিল্ডিং করতে যাবে, যেখানেই যাবে ও একটুও সম্মান পাবে না। রোহিত শর্মাকে ক্যাপ্টেন্সি থেকে বাদ দিয়েছে, হার্দিক পান্ডিয়া ক্যাপ্টেন্সি করেছেন, তারপর থেকে রোহিত শর্মার এত আলোচনা, এত ফ্যান ফলোয়িং বেড়ে গেছে রোহিত শর্মার। সেই বিরাট কোহলি যেরকম ফ্যান ফলোয়িং ছিল আগে, সেরকম রোহিত শর্মারও ফ্যান ফলোয়িং হয়ে গেল শুধু এই হার্দিক পান্ডিয়ার জন্য। এক হিসাবে ভালো হলো, রোহিত শর্মার ফ্যান ফলোয়িংটা বাড়লো, কিন্তু রোহিত শর্মাকে যে অপমানটা সহ্য করতে হলো এই হার্দিক পান্ডিয়ার জন্য, এটা মানা যাচ্ছে না। রোহিত শর্মা পাঁচটা আইপিএল জিতালো, তাও মুম্বাই ইন্ডিয়ান্স একটুও সেই কথাটা ভাবলো না কি রোহিত শর্মা এখন দারুণ ফর্মে আছে, বিশ্বকাপ দু হাজার তেইশে টিমকে ফাইনালে নিয়ে গেছেন এবং টি টোয়েন্টি বিশ্বকাপেও রোহিত শর্মা ক্যাপ্টেন্সি করতে চলেছেন, তিনও ফর্ম্যাটে ক্যাপ্টেন্সি করছেন রোহিত শর্মা। আর মুম্বাই ইন্ডিয়ান্স তাকে যে সময় ও ফর্মে ছিল, ক্যাপ্টেন্সিতে, বোলিং ব্যাটিংয়ে ফর্মে ছিল, সে টাইমে বাদ দিল রোহিত শর্মাকে আর হার্দিক পান্ডিয়াকে ক্যাপ্টেন্সি থেকে ক্যাপ্টেন দিয়ে দিল। গুজরাট টাইটান্স ছিল হার্দিক পান্ডিয়া, সেখানে ভালো পারফরমেন্স করার একটাই কারণ ছিল আশিস নেহরা, যে হেড মাথা ছিল হার্দিক হার্দিক পান্ডিয়ার সঙ্গে, তাই জন্য হার্দিক পান্ডিয়ার ক্যাপ্টেন্সিটাও ভালো হচ্ছিল এবং তাদের টিমও জিতছিল। কিন্তু এখানে তো সেরকম নাই, হার্দিক পান্ডিয়া এখানে তো সেরকম লোক পাচ্ছে না আশিস নেহরার মতো। আশিস নেহরা প্রত্যেক বলে বলে জ্ঞান দিত, বুঝাতো কি করতে হবে, এই সময় কী করতে হবে, ওই সময় কী করতে হবে। কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের যে সাপোর্ট স্টাফ আছে ওরা তো শুধু সবসময় বসে থাকছে, কলম নিয়ে কী কী করছে জানি না, এরা কলম নিয়ে কী করে আমি সেটাই বুঝতে পারি না। আশিস নেহরাকে ম্যাচ চলাকালীন আমি কোনো সময় দেখতে পাবো না কেউ বসে আছে, সব সময় ও ব্যস্তই থাকে এদিক ওদিক, কী হচ্ছে ম্যাচের মধ্যে, কে কী করছে, কে বোলিং করছে, কে ব্যাটিং করছে, এগুলোই শুধু দেখতে থাকে ও ম্যাচ চলাকালীন। দেখেন শুভমান গিল ক্যাপ্টেন্সি করছে, তাও মনে হচ্ছে শুভমান গিল সেই আগে থেকে কত বছর পুরানা ক্যাপ্টেন, তিনি দারুণ ক্যাপ্টেন্সি করছে, দু তিনটের মধ্যে দুটো ম্যাচ জিতে গেছে। আর হার্দিক পান্ডিয়া তিনটে ম্যাচ হেরে গেছে, হ্যাট্রিক করে নিয়েছে অলরেডি, আরও দুটো হ্যাট্রিক করবে মনে হয়, ঠিক নেই। তো রোহিত শর্মাকে অপমান করা হচ্ছে এবং রোহিত শর্মা যেখানে যাবে এখন সম্মান পাবে রোহিত শর্মা, কিন্তু হার্দিক পান্ডিয়া যেখানে যাবে তাকে নিয়ে ছিছি করবে, সে শ্বাস নিতে কষ্ট হবে তার রোহিত।